ভিউয়ার্স, BARAK TARANGA আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। একটা দুর্ভাগ্যজনক এবং মর্মান্তিক সংবাদ আপনাদের সামনে নিয়ে এসেছি। পড়াশোনার খরচ বের করা সহ পরিবারকে আর্থিক সহায়তার জন্য বিশ বছরের এক পড়ুয়া রাজমিস্ত্রির কাজে যোগ দেয়, কিন্তু ভাগ্যের পরিহাস, কাজ চলাকালীন ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু ঘটল পড়ুয়া তথা শ্রমিক জিতেন্দ্র দাসের। শিলচর প্রেমতলা দুর্গা মন্দির নির্মাণ কাজ চলাকালীন এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে। সোমবার তা প্রকাশ্যে আসে। মন্দির সংলগ্ন গুলদিঘি মলের সিসিটিভি ফুটেজে দুর্ঘটনাটি ধরা পড়ে। মল আর মন্দিরের মাঝখানে করিডোরে পড়েছিলেন তিনি। এরপর জানা যায় জিতেন্দ্র ভবনের উপর থেকে পা পিছলে পড়েছিলেন। তিনি বাঁশের হাত ব্যবহার করে উপরে উঠেছিলেন। উপর থেকে পড়ে গুরুতর আঘাত পান মাথায়। তড়িঘড়ি করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া সত্ত্বেও জিতেন্দ্রকে রক্ষা করা যায়নি। মৃত্যুর কোলে টলে পড়েন জিতেন্দ্র দাস। তার এক সহকর্মী জানিয়েছেন, এদিন সকালে কাজে এসে জিতেন্দ্র জানায় তার শরীরটা খুব একটা ভালো নয়। তারা তখন কাজ না করে বাড়িতে ফিরে যাওয়ার কথা বললেও সে জানায় তার টাকার খুবই প্রয়োজন, তাই কাজ করবে। আর অসুস্থ শরীর নিয়ে কাজ করতে গিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন জিতেন্দ্র। গঙ্গাপাড়া জিতেন্দ্র দাসের মূল বাড়ি শিলকুড়ি গ্রামটি। একজন ছাত্র হওয়া সত্ত্বেও জিতেন্দ্র কাজ করার যে সিদ্ধান্তটি অনেক পরিবারের আর্থিক সংকটের মুখোমুখি হওয়ার কঠোর বাস্তবতা কথা তুলে ধরল। সিং হায়ার সেকেন্ডারি স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল সে এবং কাছাড় কলেজে স্নাতকের জন্য ভর্তির প্রস্তুতি নিচ্ছিল। তবে আর্থিক সীমাবদ্ধতা তাকে দুই মাস ধরে নির্মাণস্থলে কাজ করতে বাধ্য করে। সোমবার কাছাড় কলেজে স্নাতকের জন্য তার আবেদনপত্র জমা দেওয়ার কথা ছিল। জিতেন্দ্র দাসের সেই করুণ মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। জিতেন্দ্র দাসের পরিবারে রয়েছেন তার বাবা ও মা এবং দুই বোন। বাবা পেশায় টেলা চালক। তার সেই অকাল মৃত্যু তার পরিবারের আকাশ ভেঙে পড়ল যেমন।
জিতেন্দ্র দাস, রংপুর গঙ্গাপাড়া এর বাড়ি। এ গত দুই মাস থেকে এখানে কাম করে, এখানে প্রেমতলা দুর্গা মণ্ডপে কাজ করে। এ প্রথম আইসে, আবার পরে এখন শরীর খুব অতিষ্ঠ করে, ভাল লাগে না। তারপরে এরা কোয়া হয়েছে যে ঘরে যাও গিয়ে, এখন ঘরে যেতাম না, আইসে যখন কাম করবো, আমার ঘরের অবস্থা খুবই খারাপ। তখন এ কামের লগে উপরে উঠছে, ওঠার পরে ঘন্টাখানি গেছে না ঘটনাটা হয়েছে। নামটা হইলো জিতেন্দ্র দাস।
এমনি কিছু না, পড়াশোনা করে, একটা স্টুডেন্ট, এ নার্সিং হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র। এ এখন গেছে সোমবারের যে আজকে কি বার চোদ্দো তারিখ তেরো তারিখে মানে অ্যাডমিশন নিতে আসলো। তে এ আমার অ্যাডমিশনটা নিতে আসলো কাছাড় কলেজে। এর গতকালকে এর অ্যাডমিশন নেবার আসলো। এ আমরা যেদিন ঘটনা হয়েছে এর আগে কইছে আমি সোমবারে আইতাম না, আমার সোমবারে কলেজে আমার আমি পড়াশোনা। তে আমরা কইছি কেন কামাই, কইছে আমার ঘরের খুব অবস্থা কন্ডিশন খারাপ, আমি আইসি পড়াশোনা। তে আমার মানে অতই দাবি, আমার ক্লাবের মেম্বার হোক প্রেসিডেন্ট সবের কাছে আমার এটাই দাবি, আমার সরকারের হোক আমার তারা যেন সহযোগিতা করে এই ছেলেটার ঘরে। এর ঘরের কন্ডিশনটা খুবই খারাপ। এর বাবা একজন রোজগার তেলা চালায়, এর মা অসুস্থ, এর দুই বোন বাড়ির, এর কেউ নাই পিছিয়ে দিকে যায় ওখানে যে ব্যাকআপ করতো কেউ আসে না, হেল্প করতো কিছু কেউ নাই।